থানা পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা, অবহেলায় এসআই-কনস্টেবল বরখাস্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ভোরে রাজধানীর চারটি থানা পরিদর্শন করেছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি তদারকি ও বাহিনীর কার্যক্রম মূল্যায়নের অংশ হিসেবে এই পরিদর্শন করা হয়। এ সময় দায়িত্বে অবহেলার কারণেই গুলশান থানায় একজন এসআই ও একজন কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে বলে জানান তিনি। বৃহস্পতিবার ভোরে মিরপুর, দারুসসালাম, আদাবর ও মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি বলেন, ভোরের দিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনে শিথিলতা দেখা যায়, যা সন্ত্রাসী অপরাধীদের জন্য সুযোগ সৃষ্টি করে। তিন বাহিনীর সদস্যদের প্রতি এ সময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ও জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং নির্ভয়ে চলাফেরা করতে পারে তা নিশ্চিত করতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি সার্বক্ষণিক মনিটরিং করার জন্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরও দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি বাহিনীর ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। তিনি আরও বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদের আইনের আওতায় আনা হবে। ইতোমধ্যে রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত চেকপোস্টগুলো কার্যক্রম পরিচালনা করছে এবং যৌথ বাহিনীর অভিযানও সফলভাবে চলছে। থানা পরিদর্শনের উদ্দেশ্য ছিল সেগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, পরিস্থিতির উন্নতি হলে যৌথ অভিযান বন্ধ করা হবে, তবে অন্যান্য অভিযান অব্যাহত থাকবে। গুলশান থানায় দায়িত্বে অবহেলার কারণে একজন এসআই ও একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা ভোরে বারিধারা ডিওএইচএস থেকে বের হয়ে ইসিবি চত্বর, কালশী, পল্লবী, মিরপুর ১০ হয়ে মিরপুর থানায় পৌঁছান। পরিদর্শন শেষে দারুসসালাম, আদাবর ও মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি থানার অভ্যর্থনা কক্ষ, হাজতখানা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখেন। কর্তব্যরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় নির্দেশনা দেন এবং তাদের আরও তৎপর হওয়ার আহ্বান জানান। এছাড়া তিনি জিল্লুর রহমান ফ্লাইওভার ও কালশী মোড়ের চেকপোস্ট পরিদর্শন করেন এবং দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে কথা বলেন। পথে মিরপুর থানা মোড় ও টেকনিক্যাল মোড়ে সাধারণ জনগণের সঙ্গেও মতবিনিময় করেন এবং তাদের নিরাপত্তা সংক্রান্ত মতামত শোনেন। উপস্থিত জনতা আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলে মন্তব্য করেন। Deshjogot desk news.